তবে ইত্যাগা কুরবানির বিনিময়ে একসময়ে আল্লাহ পাক কুবু আল আমিন মুসলমানদের উপর থেকে এই অভিশাপ তুলে নিলেন তাদালিরা ব্যাপক ভাবে পরাস্ত হলো বিভিন্ন যুদ্ধে তাদালির পরাজয় হলো আর অনেক তাদালিরা ইসলাম গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায় চলে আসলো এবং একটা পর্যায়ে গিয়ে খিলাফত উসমানিয়া প্রতিষ্ঠিত হলো একদিকে নামকে খেলাফাতে কোন আব্বাসিয়া আরেকদিকে খেলাফাতে ওসমানিয়া চলতে থাকলো এবং আবার মুসলমানদের দেশে মুসলমানদের দেশে মুসলিম সমাজে আল্লাহর আইনের দ্বারা জাতি শাসিত হওয়ার সেই সোনালি যুগ আবার ফিরে এলো এবারই চলতে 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 সতেরোশো সাতান্ন সালে এই ভারতবর্ষকে দখল করল ইংরেজ সাম্রাজ্যবাদ ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের ভারতবর্ষ দখল করলো ফ্রান্স সাম্রাজ্যবাদ আফ্রিকার বিভিন্ন মুসলিম বিশাল মুসলিম এলাকা দখল করে দিল এইভাবে পশ্চিমার সাম্রাজ্যবাদীরা সেই জায়গাগুলো থেকে আল্লাহ আইনকে উৎখাত করে দিয়ে করোনা শাসন ব্যবস্থাকে উৎখাত করে দিয়ে আল্লাহ আইনের জায়গায় সাম্রাজ্যবাদী ব্রিটিশ আইনের দ্বারা মুসলিম জাতিকে তার শাসন করতে শুরু করলো এই অভিষেক শুরু হলো আমাদের এই মহাদেশে সতেরো সাতান্ন সালের পরে যখন সর্বপ্রথম তিনি একটা ঐতিহাসিক ফটো দিয়েছিলেন সেই ফটো যে ভারতবর্ষে দিক মুসলমান যতই হোক না কেন মুসলমান যতই হোক মুসলমানদের দেশ হওয়া। মুসলিম দেশ হওয়া ইসলামী দেশ হওয়ার জন্য সংখ্যায় মুসলমান বেশি প্রয়োজন নয় আর সংখ্যায় মুসলমান যতই থাকুক একটি দেশ তখনই ইসলামী দেশ থাকে যখন সেই দেশের শাসনতন্ত্র হয় কোরআনী শাসন যখন সেই দেশের আইন হয় আল্লাহ আইন সর্বপ্রথম যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা মুসলমানদের ভারতবর্ষকে দখল করে আল্লাহ আইনের পরিবর্তে ব্রিটিশদের পরিবর্তিত আইন তারা চালু করলো এই দেশ এখন কটি করে মুসলমান থাকতে পারে কিন্তু এই দেশ দেশ নয় এই দেশ এখন দারুণ ইসলাম নয় এই দেশ এখন কারণ ভারত অর্থাৎ এই দেশ এখন আক্রান্ত দেশ কারণ এই দেশে মুসলমান থাকতে পারে মুসলমান নিরাপদ থাকতে পারে কিন্তু এদেশে ইসলাম নিরাপদ নাই এদেশে ইসলামের আইন নিরাপদ নাই যে দেশে ইসলামের আইন নিরাপদ নাই সেই দেশ দারুল সেই হিসেবে এই দারুল হরফকে আবার দারুল ইসলামে ফিরিয়ে আনা আর এজন্য লড়াই করা জিহাদ করা সংগ্রাম করা প্রত্যেক মুসলমানের জন্য সহজ এই ফটো জারি করার পর মুসলমানরা আবার আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য সংগ্রাম শুরু করবেন লড়াই শুরু করলেন লড়াই আর সংগ্রাম চলতে চলতে আঠারোশো একত্রিশ সালে বালাকোটে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করলেন উদ্দেশ্য ছিল একটাই আবার আল্লাহর জমি আল্লাহর আইন ফিরিয়ে আনা সেই বালাকোটে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাই শাহাদ পালন করলেন আবার মুসলমানরা নতুন করে লড়াই শুরু করলো প্রস্তুতি শুরু করলো

তিনি আবার ইংরেজদের বানানো আইন প্রত্যাখ্যান করে বাতিল করে মুসলিম সমাজের মধ্যে আল্লাহর আইন ফিরিয়ে আনার জন্য খেলাফত قائم করেছিলেন আর তিনি যখন এই খেলাফত قائم করেন আল্লাহর আইন জারি করলেন বিধি সর্বwebdriverাদের বিরুদ্ধে হামলা করলো আক্রমণ করলো লড়াই হলো জীবন হলো সম্মিলিত আন্দোলন গড়ে তার প্রধান সভাপতি হাফেজ জামান সহ

তখন প্রশ্ন আসলো এই দুই রাষ্ট্র বিশাল ভারত একসঙ্গে থাকবে না হিন্দুদের আলাদা রাষ্ট্র হবে মুসলমানদের আলাদা রাষ্ট্র হবে তখন মুসলমানরা সিদ্ধান্ত নিল অধিকাংশ মুসলিমরা সিদ্ধান্ত নিল যে আমাদের দুনিয়ার এত উন্নতির প্রয়োজন নাই আমাদের এত বড় রাষ্ট্রের প্রয়োজন নাই আমাদের জাগতিক এত সমৃদ্ধির প্রয়োজন নাই আমরা আদা পেট খেয়ে থাকবো অনাহারে অর্থাহারে থাকব কিন্তু আমরা এমন একটা ভূখণ্ড চাই সেই ভূখণ্ডে আইন হবে আমার আইন যেই ভূখণ্ডের শাসন ব্যবস্থা হবে আমার পুরনো শাসন ব্যবস্থা শুরু হলো পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন এই বাংলাদেশের ছাত্র জনতা বিপন্ন জন ইতিহাস আর তোমার পূর্বপুরুষদের গৌরব গৌরবময় ইতিহাসে একটা অধ্যায় কবির মানুষক দিয়ে सुनो আল্লাহর জমিনে আল্লাহর খোরি শাসন ব্যবস্থা قائم করার জন্য এই গোটা ভারত সবচেয়ে বেশি ত্যাগের কুরবানি সবচেয়ে বেশি আত্মতেন সবচেয়ে বেশি রক্ত যে জনপদের মানুষ দিয়েছে সেটা পশ্চিম পাকিস্তানের মানুষ না সেটা রাওয়ালপিন্ডির মানুষ না সেটা করাচি আর লাহোরের মানুষ না সেটা খাইবার পক্তম আর সেই বেলুচিস্তানের মানুষ না আল্লাহ জমিনে আল্লাহ তোমারই শাসন কায়েম করার জন্য ভারতবর্ষে যে জাতির সবচেয়ে বেশি অবদান সে জাতি হলো এই পূর্ব বাংলা তথা বাংলাদেশের মুসলিম সমাজ অতন্ত গৌরবময় ইতিহাস আমাদের পূর্বপুরুষদের ইতিহাস আমাদের পূর্বপুরুষরা বাইর কাছের কলকাতা কলকাতাকে ناحيه মারলো বলল তোমাদের সঙ্গে আমরা থাকব না বাইর কাছের দিল্লি দিল্লি সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করলাম বিশাল ভারত রাষ্ট্র যেই ভারত রাষ্ট্র আমাদের বাংলা জনপদের চারিদিকে বিরাজ করে আছে আমরা এই ভারতের সঙ্গে থাকলে অনেক বড় রাষ্ট্র পেতাম আমরা ভারতের সঙ্গে থাকলে অনেক বড় দেশ পেতাম ভারতের সঙ্গে থাকলে পৃথিবীতে আমরা অনেক বড় রাষ্ট্রের হিসেবে সারা দুনিয়াটা আমরা চলাফেরা বিচরণ করতে পারতাম কিন্তু আমাদের পূর্বপুরুষরা তোমাদের পূর্বপুরুষরা বালির কাছে দিল্লি আর বালির কাছে ভারতবর্ষকে লাঠি বেড়ে

পশ্চিম পাকিস্তানের মুসলমানদের অনেক ত্যাগ রয়েছে অবদান রয়েছে তবে পশ্চিম পাকিস্তানিদের যে পরিমাণ অবদান সেই আমরার নিজামে ইসলাম কায়েম করার জন্য ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য পশ্চিম পাকিস্তানিদের অবদানকে এক পাল্লায় রাখা হবে আর বাংলাদেশের মুসলমানদের অবদান অপর পাল্লায় রাখা হবে বাংলাদেশের মুসলমানদের অবদান তাদের চেয়ে দশ দিন বেশি ভারী হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা স্বাধীন করলাম আমরা মুসলিম হিন্দুদের থেকে আলাদা হয়ে মুসলিম রাষ্ট্র গঠন করলাম এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের সংবিধান হবে কর্মী সংবিধান যে রাষ্ট্রের শাসনতন্ত্র হবে ইসলামী শাসনতন্ত্র যে রাষ্ট্রের নেজাম হবে নেজামে ইসলাম এরকম একটা স্বপ্ন নিয়ে এদেশের মানুষ হাজার মাইলের দূরত্বের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা বন্ধন গড়ে তুললাম কিন্তু দুর্ভাগ্য পশ্চিম পাকিস্তানিরা আমাদের উনিশশো সাতচল্লিশ সালের পরিমাণে আগস্টের স্বাদীয়তা অর্জন হওয়ার পর থেকেই ওরা আমাদের সঙ্গে গুণাবাসনের আচরণ শুরু করলো বিশ্বাসঘাতকতা শুরু করলো ডাক্তারি করা শুরু করলো আমাদের আইন সমাজ বারবার তাদেরকে বললো সঙ্গীতায় গুরা করো যাদের ওয়াদা করে পাকিস্তান গঠন করেছিলেন মুসলমান জন্য একটা গুণীভাবে বুগন্ধ হবে একটা দেশ হবে যেই দেশের শাসনতন্ত্র হবে ইসলামী শাসনতন্ত্র যে দেশের আইন হবে আমার কোরআনের আইন সেই অঙ্গীকার তোমরা পূরণ করো পশ্চিম পাকিস্তানের রাষ্ট্র বলতো হুজুরদেরকে যে হুজুর আর কয়েকটা দিন সবুর করেন কেন সবুর করবো তারা বলতো যে রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো এখনো শিশু রাষ্ট্র হওয়ার কারণে এখন যদি আমরা এই রাষ্ট্রের মুসলমানি করাই তাহলে এই রাষ্ট্রটা ঠিক বেড়ে বুঝলেন না এই কথা

তিনি তারা বলে যে হুজুর এটা এখন শিশু রাষ্ট্র এখন যদি আমরা এখানে ইসলাম قائم করি আমেরিকার সাহায্য পাওয়া যাবে না ইউরোপ আমাদের থেকে মুখ ফিরে নেবে আমরা তখন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারব না এই মানাও পক্ষ জু হাতে ছৌচাতুরি দিয়ে উদাহরণ দেখিয়ে এই মুসলমানদেরকে 23 বছর পর্যন্ত বন্দি করে রেখেছে এই মুসলমানদের সঙ্গে 23 বছর পর্যন্ত রক্তর বিস্তার ঘটকটা করেছে

প্রতিষ্ঠিত হয়েছিল চব্বিশ বছর পর্যন্ত রাষ্ট্র থাকে তাহলে চব্বিশ বছরের যে রাষ্ট্রবানের হয় না চব্বিশ যে রাষ্ট্র সেটা হয় না সে নাই পাকিস্তানের প্রতি তাদের অবস্থা জ্ঞাপন করলেন মুসলমানরা চব্বিশ বছর পর্যন্ত কোনো সংবিধান চেয়েছে বারবার তারা বঞ্চিত হল মুসলমানদের হৃদয়ে ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকলো এই সময়ে উনিশশো সত্তর সালে এই বঙ্গ জনপদের একজন লিডার একজন নেতা তিনি জাতিকে আশ্বস্ত করার জন্য একটা ঘোষণা দিলেন সেই ঘোষণা হলো। যে আমরা যদি বিজয়ী হতে পারি তাহলে কোরআন বিরোধী কোন আইন করব না না এই কথাটা কে বললেন শেখ মুজিবুর রহমান সাহেব তিনি এই তার জন্মের ইতিহাসে সবচেয়ে ভালো কোনো কাজ যদি করে থাকেন তাহলে তার ভালো কাজটা ছিল উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের সময় জাতি তিনি একটা অঙ্গীকার করেছিলেন যে কোরআন শূন্য বিরোধী আইন তিনি করবেন না এটা আমাদের মৌলমের মুখের কথা নয় এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলপত্র ভেবে দেখেন উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার ছিল সেই নির্বাচনী ইশতেহারের মধ্যে জাতিসংঘে প্রকাশ্যে আদা করা হয়েছিল কোরআন সুন্দর বিরোধী আইন তারা করবেন না এরপরে কি দেখলাম আমরা তিনি নির্বাচনে পাস করলেন বিজয়ী হলেন মানুষ অন্ধভাবে তাকে ভোট দিল বিপুল পরিমাণ ভোট পেয়ে মানুষের জনসমর্থন নিয়ে নির্বাচিত হলেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশি নেতার কাছে তারা ক্ষমতা হস্তান্তর করলো না তার পরিবর্তে পঁচিশে মার্চ ভাড়ার কারতে ঘুমন্ত বাংলার মানুষের উপর তারা ছাপিয়ে পড়ল নির্বিচারে হত্যাকাণ্ড চালালো ছাব্বিশে মার্চ বাংলাদেশের পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়া হলো নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো আর এই নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানিদের খাস মেহমানদারিতে তিনি আপ্যায়িত হলেন এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি সেখান থেকে মুক্ত হলেন মুক্ত হয়ে সোজা গেলেন ইংল্যান্ডে ইন্দিরা গান্ধীর সঙ্গে তার সাক্ষাৎ হলো বৈঠক হলো কথা হলো ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে আসার সময় তার মুজিব কোটের পকেটের মধ্যে একটা ছোট চিরকুট ধরিয়ে দিলেন আর ওই মধ্যে তাকে অর্ডার করলেন তাকে নির্দেশ দিলেন যে তুমি গিয়ে তোমার বাংলাদেশে এমন একটা সংবিধান প্রণয়ন করবা যে মুসলমানদের সঙ্গে সাংঘর্ষিক হবে যে সংবিধান ইসলামী আদর্শের সঙ্গে গাদ্দারি হবে এমন একটা সংবিধান করব যে সংবিধানটা কামালে কামালে বাংলাদেশের সংবিধান হবে কিন্তু সেই সংবিধানটা হবে ভারতের দরম সংবিধান

এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্যজনক ইতিহাস মর্মান্তিক ইতিহাস এই সংবিধান আমার দেশের উপর চাপে চেপে আসার পর পাকিস্তান আমলে নাম দেওয়াস্তে যাও কিছু ইসলাম ছিল ইসলামী শাসন তো ছিল না এখন বাংলাদেশে এসে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করে অঙ্গীকার করার পর তিনি যেটা করলেন সেটা হলো করে অর্থে বাংলাদেশে ইসলামকে তিনি নিষিদ্ধ করলেন

যা রাজনীতির ইতিহাসের সঙ্গে যাদের সঙ্গে ইতিহাস থাকে সে কষ্টিন করে কোনো জাতি জাতির মুখো পারে আলোচনা দীর্ঘ আলোচনাকে সংক্ষিপ্ত করে সার নির্যাস আপনাদের সামনে বর্ণনা করতেছি কারণ আমি কারেন কিছু বর্তমান আমার সমাজ এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুকে আমি আপনাদের পক্ষ থেকে আলম সমাজের পক্ষ থেকে জাতির সামনে উপস্থাপন করতে চাই এজন্যই আমি ইতিহাস বলতেছি আমাদের কারো রাজনৈতিক সমালোচনা করা অন্তত মাহফিলে বসে এটা আমাদের স্বভাব নয়

ইসলামের সঙ্গে কমিটমেন্টের পর খেলাপ করেছিলেন ওয়াদার পর খেলাপ করেছিলেন তার প্রাপ্য তিনি পক্ষ থেকে পরিপূর্ণ পেয়ে গেলেন পরবর্তী রাষ্ট্রনায়ক যারা আসলো তারা নামটা আসতে কিছু সংস্করণ আনার চেষ্টা করলো এমন কিছু সংস্কার আনলেন যে সংস্কারের মাধ্যমে অনেক কিছু হওয়া সম্ভব ছিল কিন্তু সংবিধানের মধ্যে সবিরোধিতার কারণে মুসলমানরা এদেশের মুসলিম জাতিসত্তা গঠনের হাজার বছরের যে প্রয়াস ছিল সেই প্রয়াস এবং সেই চেষ্টা বারবার মুখ টুকরে করেছে যা আমাদের সংবিধানে নতুন করে সংযুক্ত হল আমাদের সংবিধানে ধর্ম নিরপেক্ষতাকে বাতিল করে দিয়ে আল্লাহর উপর অপচল রাষ্ট্র এবং বিশ্বাস সংযুক্ত হল এরপরে রাষ্ট্র ধর্ম ইসলাম হল এগুলো সামান্য ছিল তবে বাংলাদেশের আইনের মধ্যে না করতে এই ইমানের অনিবার্য ধারা কখনোই বাংলাদেশের সংবিধানে বিগত তিপ্পান্ন বছর সংযুক্ত হয় নাই অথচ এই না থাকার কারণে সংবিধানের মধ্যে আল্লাহ আইন বিরোধী আইন তৈরি করার অবকাশ থাকার কারণে আর এই সংবিধানের মধ্যে জনগণকে সার্বভৌম ক্ষমতার মালিক বলার কারণে ভাই কথাটা বুঝেন এক দুর্গাকে পূজা করলে মানুষ একত্রভাবে থাকে একটা দুর্গাকে আল্লাহর জায়গায় বসালেন মানুষ আর ইমানদার থাকে জবাব দেন সবাই বুঝে শুনে কেউ যদি শুধুমাত্র একটা মূর্তিকে পূজা করলো সে আল্লাহর স্থানে একটা মূর্তিকে বসাবো তবে সেই মানুষটা যদি ইমানদার না থাকতে পারে আর সেই একই কাজ যে আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতা একমাত্র কাজ তবে আপনি যখন এক আল্লাহর সার্বভৌম ক্ষমতা সার্বভৌম আইন তৈরি করার আল্লাহর একমাত্র ক্ষমতাকে আল্লাহর কাছ থেকে কেড়ে নিয়ে আপনি যখন আঠারো কোটি বিশ কোটি জনগণকে দিয়ে দিলেন আপনি বিশ দুর্গার পূজা করলেন এক দুর্গাকে পূজা করে যদি হিন্দুরা মুশ্রিক হয় তাহলে আপনি বিশ কোটি দেবতা বানাই আল্লাহ সর্বপক্ষ সাব্যস্ত করে আপনি কি মান কিভাবে ইমানদার থাকতে পারেন এটা অন্য কারো বুঝে আসলেও আল্লাহর কোরআন এই কথাকে সমর্থন করে না আজ আমরা এই অভিশপ্ত ধারায় রয়েছি আমাদের বাংলাদেশের সংবিধানের মধ্যে জনগণকে সকল ইলে সর্বভৌম ক্ষমতা মালিক বানানো হয়েছে আর জনগণের পক্ষ থেকে তাদের ভোটে নির্বাচিত জাতীয় সংসদকে সর্বভৌম ক্ষমতা দেওয়া হয়েছে অর্থাৎ জাতীয় সংসদের সদস্যরা যে আইন করবে সেটাই চূড়ান্ত আইন জাতীয় সংসদ যদি আল্লাহর কুরআনের আইনকে বাতিল করে দেয় নাউজুবিল্লাহি মিন সেই আল্লাহর কুরআনের আইন বাতিল হয়ে যায় এভাবে আল্লাহর একমাত্র ক্ষমতার উৎস চূড়ান্ত করবার মসলদে থেকে কেড়ে আর এর অভিশাপ প্রতিটা মুসলমানকে বহন করতে হয় এর অভিশাপের দায় আমাদের আলোলো সহ প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানকেও এই অভিশাপের দায় মাথায় নিয়ে ঘুরতে হয় বাংলাদেশে অনেক কিছু চাইলেও আমরা করতে পারি না কারণ সংবিধানের মধ্যে বিষয়গুলো হয়েছে আমি আপনাদের সামনে একটু মনোযোগ দিয়ে বুঝেন আমাদের বাংলাদেশে একটা রাজনৈতিক দল ছিল ইসলামিক রাজনৈতিক দল দলটার নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন জানেন আপনি নামটা শুনেছেন গণতান্ত্রিক শাসনতন্ত্র আন্দোলন এদেশের শীর্ষস্থানী ওলামা গ্রাম প্রকৃতপক্ষে এই আন্দোলনটা করেছিলেন কেন বাংলাদেশে মানব প্রতিষ্ঠিত শাসনতন্ত্রবাদ দিয়ে আল্লাহর আইনের শাসনতন্ত্রতা বাস্তবায়ন করবে এই জন্য কিন্তু যখন সেই ওয়াদিবেদের সরকার রাজনৈতিক দল বলতে রাজনীতি করার জন্য নির্বাচন কমিশনের নিবন্ধন বাধ্যতামূলক করে দিল তখন ইসলামী শাসনতন্ত্রে তৎকালীন দায়িত্বশীল যারা ছিলেন তা ইসলামী শাসনতন্ত্র নামে নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করলেন নির্বাচন কমিশনের কাছে নির্বাচন কমিশন বলল যে বাংলাদেশ হলো কুফরি শাসনতন্ত্র আপনারা ইসলামী শাসনতন্ত্র চাইলে এই দেশে রাজনীতি করতে পারবেন না তাহলে কি করা যায় তো ইসলামী শাসনতন্ত্র দাবি করা যাবে না এই নাম নিষিদ্ধ সুতরাং আপনাদেরকে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে তারপর অনুমোদন নিতে হবে বাধ্য হয়ে বেচারা সেটাই করবেন ইসলামী শাসনতন্ত্র থেকে শাসনতন্ত্র নাম বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামেই তাদেরকে নিবন্ধন নিতে হয়েছে এটা আমাদের হৃদয় রক্ত ফলনের ইতিহাস আমি জানি আপনাদের হৃদয় রক্ত ফলন হয় কিনা কিন্তু আমি যখন বিবেচনা করি দেশ এদেশ থেকে শাহজাহ আলাই জন্মগ্রহণ গোবিন্দকে বিতাড়িত করেছিলেন এই সেই দেশ

ভাই তাদের সঙ্গে আমাদের আনে আমাদের কর্মেল আমাদের অনেকগুলো মৌলিক বড় বড় মত পার্থক্য আছে মত পার্থক্য গুলো তার আপন জায়গায় সেই মত পার্থক্য আমাদের সাথে তাদের এখনো নিরসন হয় নাই মীমাংসা হয় নাই আমরা তাদের সেই সকল মতবার্থক্য কোনো মতবাদ গুলো আমরা মেনে নেই নাই এজন্যই তাদের সঙ্গে আমাদের কিছু মতো বিরোধ হয়ে গেছে সেটা ভিন্ন চাপটা ভিন্ন বাচ্চ বিষয় কিন্তু আপনারা জানেন একটা সময়ে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে